হরে কৃষ্ণ, রাধে রাধে। Moumita পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে শ্রী রামচন্দ্র কেন বনবাসে গিয়েছিলেন, তার তিনটি রহস্য বিস্তারিত আলোচনা করব। সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদের অনেক ভালো লাগবে। ভগবান রামচন্দ্র এই জগতে এগারো বৎসরকাল প্রকট ছিলেন। তার প্রতিটি কার্যকলাপের মাধ্যমে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। বিশেষ করে তার করুণা প্রতিটি জীবের প্রতি এবং তার মাতা কৈকেয়ীর প্রতিও। ভগবান যখন মাতা কৈকেয়ীর শ্রীমুখ থেকে শুনলেন, হে রাম, তোমাকে চোদ্দ বৎসরের জন্য বনবাসে যেতে হবে আর ভরত বসবে রাজসিংহাসনে, একথা শোনা মাত্রই ভগবান শ্রী রামচন্দ্র প্রতিকূল বিষয়টিকে অনুকূল বিষয়ভাবে গ্রহণ করে বললেন, হে মাতা, আমি কত ভাগ্যবান, আপনি কত করুণাময়ী, আমি কিভাবে আপনাকে ধন্যবাদ দেব আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি চোদ্দ বৎসর কাল মুনি ঋষিদের সঙ্গ করতে পারব, তাদের মুখ থেকে হরিকথা শ্রবণ করতে পারব এবং তাদের নিজের হাতে সেবাও করতে পারব। তারা অরণ্যে থাকে, যেখানে কোনো রণ নাই, সেখানে কেবল আনন্দ আর আনন্দ। প্রথমত রাম চেয়েছিলেন মাতা কৈকেয়ী কোনো দুঃখ না পান, আর দ্বিতীয়ত তিনি চিন্তা করলেন পিতৃ আদেশ পালন করাটাই জীবনের লক্ষ্য। তৃতীয়ত তিনি চিন্তা করলেন অযোধ্যার বাইরে যাওয়ার এই হচ্ছে উপযুক্ত সময়। আমাকে বহু রাক্ষসদের বধ করে তাদেরকে রক্ষা করতে হবে। এইভাবে চিন্তা করে মা কৈকেয়ীকে প্রণাম করে তার কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করলেন।
এখন কেউ প্রশ্ন করতে পারে, কিভাবে প্রতিকূল পরিস্থিতিকে অনুকূলভাবে গ্রহণ করলেন? শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এর একটি সুন্দর উত্তর দিয়েছেন। কেউ যদি ভগবানের চরণে শরণাগত হয়, তখন তার পক্ষে এটি সহজ হয়ে যায়। শরণাগত মানে ভগবান যা করেন তা মঙ্গলের জন্য করেন। একবার বিভীষণ ভগবানকে ভক্তি দিয়ে প্রণাম করেছিলেন। ভগবান রামচন্দ্র বললেন, হে বিভীষণ, তুমি যে আমাকে প্রণাম করলে, তার বিনিময়ে আমি তোমায় লঙ্কার রাজ সিংহাসনে বসাবো। সেই সময় সুগ্রীব শুনে বললেন, হে প্রভু, যদি লঙ্কার রাজা রাবণ এসে আপনাকে যদি ভক্তি দিয়ে প্রণাম করেন, তাহলে আপনি কি করবেন? তখন ভগবান রামচন্দ্র হাসতে হাসতে বললেন, আমি রাবণকে আলিঙ্গন করে অযোধ্যার রাজ সিংহাসনে বসাবো। অর্থাৎ যিনি ভগবানের চরণে আশ্রয় নিয়েছেন, ভগবান তাকে কখনোই ত্যাগ করতে পারেন না। একবার ভগবান রামচন্দ্র বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় সীতামা প্রভুর শ্রীচরণ কমলে একটি কাঁটা বার করে দিচ্ছিলেন। ওই সময় প্রভু রামচন্দ্রের নিদ্রা ভেঙে গিয়েছিল এবং ভগবান রামচন্দ্র মাতা সীতাকে বললেন, যে আমার চরণে আশ্রয় গ্রহণ করেন, আমি তাকে কখনোই পরিত্যাগ করি না, এমনকি একটি কাঁটা হলেও না। তাই আমরা দেখতে পাই গজেন্দ্র মোক্ষলীলায় কুমির গজেন্দ্রের চরণ কামড়িয়ে ধরেছিল। ভগবান কিন্তু সেই কুমিরকে কৃপা করলেন, কারণ ভগবান চিন্তা করলেন, আমার ভক্তের চরণ ধরেছে, সে কত ভাগ্যবান, তাই তাকে আগে কৃপা করলেন। ভগবান রামচন্দ্র এতই করুণাময়, তিনি যখন জটায়ুর শ্রীমুখ থেকে সীতামাকে রাবণ অপহরণ বার্তা শুনলেন এবং সীতা দেবীকে রক্ষা করার জন্য তিনি প্রাণপণ চেষ্টা করেছিলেন, তখন ভগবান সীতা মাতার কথা ভুলে এক দৃষ্টিতে জটায়ুর মুখের দিকে তাকিয়েছিলেন। অবশেষে জটায়ু যখন রাম নাম উচ্চারণ করতে করতে দেহত্যাগ করলেন, তখন ভগবান রামচন্দ্র অনর্গল অশ্রুপাত করতে লাগলেন। অবশেষে চিতা সাজিয়ে জটায়ুর দেহকে দাহ করেন এবং তার উদ্দেশ্যে গোদাবরী নদীতে তর্পণ ক্রিয়া সম্পাদন করলেন। আজকের এই ভিডিওটি আজ এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর প্রেম সে বলো জয় সীতারাম।